শোনো, আজ তোমাকে এমন কিছু বলবো যা যদি মন থেকে বুঝে নাও, তোমার জীবনটা বদলে যাবে চুপচাপ। মানুষ ভাবে জীবন বদলাতে অনেক বড় বড় কাজ করতে হয়, কিন্তু সত্যি কথা হলো জীবন বদলায় তোমার নিজের মন বদলানোর মাধ্যমে। আর এই সত্যিটাই শেখায় The Power of Your Subconscious Mind. Chapter one, অবচেতন মনের অলৌকিক শক্তি। তোমার মাথার ভেতরে একটা নীরব শক্তি আছে যা দিনে রাতে তোমার ভবিষ্যৎ তৈরি করছে। একটা কথা মনে রাখো, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও। যদি তুমি ভাবো আমি পারবো না, তাহলে তুমি পারবে না। আর যদি মনে মনে বলো আমি পারবো, আমি হব, আমার জীবন উন্নত হবে, তাহলে পুরো ব্রহ্মাণ্ড তোমাকে সাহায্য করতে শুরু করে। চ্যাপ্টার টু, মনে সন্দেহ নয়, বিশ্বাস রাখো। অবচেতন মন একটা বীজের মতো। তুমি যদি এতে বিশ্বাসের বীজ বপন করো, হাজার গুণ ফল পাবে। কিন্তু তুমি যদি তাতে সন্দেহ, ভয়, ব্যর্থতার চিন্তা ঢুকিয়ে দাও, তাহলে সেই অনুযায়ী জীবন বানাবে। জীবনে কখনো সন্দেহকে জায়গা দিও না। নিজেকে বলো, আমার জীবন ভালো হচ্ছে, আমি সফল হচ্ছি, আমি আশীর্বাদ পাচ্ছি। বিশ্বাস করো, এটা কাজ করে। চ্যাপ্টার থ্রি, কথা এবং চিন্তার শক্তি। অনেক লোক বলে দুনিয়া খারাপ, সুযোগ নেই, জীবন কঠিন। কিন্তু আসল সত্য হল, তুমি যেভাবে দুনিয়াকে দেখো, দুনিয়া ঠিক সেভাবেই তোমার সামনে দাঁড়ায়। যদি তুমি সমস্যা দেখো, সমস্যা বাড়বে, আর যদি তুমি সমাধান দেখো, সুযোগ খুলবে। তাই নিজের সঙ্গে ভালো ভাষায় কথা বলো। নিজেকে অপমান করে কখনো কিছু পাওয়া যায় না। চ্যাপ্টার ফোর, কল্পনার শক্তি। সফল মানুষরা আগে সাফল্যকে তাদের মনে দেখেছে, তারপর সেটা বাস্তবে এনেছে। তুমি যদি স্বাস্থ্য চাও, নিজেকে সুস্থ কল্পনা করো। টাকা চাও, নিজেকে সম্পদশালী ভাবো। শান্তি চাও, নিজের ভেতরে শান্তি তৈরি করো। যা তুমি মনে দেখতে পারো, সেটা তুমি হাতেও ধরতে পারবে। এটাই অবচেতন মনের নিয়ম। চ্যাপ্টার ফাইভ, কৃতজ্ঞতা সবচেয়ে বড় শক্তি। যে মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে, তার জীবনে অলৌকিক পরিবর্তন আসে। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু বলো, ধন্যবাদ, আজকের দিনটা আশীর্বাদে ভরা। দেখবে তোমার দিনটা সুন্দর হতে শুরু করবে। কৃতজ্ঞতা জাদু নয়, এটা তোমার মনের শক্তিকে সঠিক দিকে চালিত করার সিস্টেম। এই বইটা শুধু পড়ার জন্য নয়, অনুভব করার জন্য। আজ থেকেই শুরু করো। নিজের অবচেতন মনকে ইতিবাচক কথা শোনাও। আর যদি তুমি চান আমি এই বইটার বাকি অংশগুলো এইভাবে ব্যাখ্যা করি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, কারণ পরের ভিডিওতে আসছে সবচেয়ে শক্তিশালী মানসিক সিক্রেটগুলো, যা তোমার জীবনকে অন্য লেভেলে নিয়ে যাবে। তোমার মনেই তোমার ভবিষ্যৎ, তাকে ঠিকভাবে ব্যবহার করো।